বলি আলহামদুলিল্লাহ। ভাই সবাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, এই আলহামদুলিল্লাহ যখন মানুষ বলেন আল্লাহ পাক বহুত খুশি হন, কারণ জগতের মানুষ আল্লাহ পাকের প্রশংসা করলেও আল্লাহ প্রশংসিত, না করলেও তিনিই প্রশংসার যোগ্য। আমি আপনি শুধু আল্লাহ পাকের শুকুর গুজার হইলে, আল্লাহ পাকের শুকুর আদায় করলে আল্লাহ পাক খুশি হন যে বান্দা জানে যাই নাও আমার শুকরিয়া আদায় করে, আমার জন্য প্রশংসা করে। কারণ এই কথা এই জন্য বললাম ভাই, আমরা মানব জাতি যদি আল্লাহর শুকরিয়া না করি আল্লাহর কোনো জায়গায় ঠেকাবো না। যেমন একজন মানুষ সাইন দেয়, মাথায় চুল নাই, রোদ উঠলি দোয়ায় বাড়ান পারে না বা দোয়ায় বাড়ায়ও না। একজন মানুষের যেমন দল কুর বেমার আছে, হাত পাও সব দলা হয়ে গেছে গা, বগা হয়ে গেছে গা, রোদ সহ্য হয় না। এই মানুষটা যদি জীবনেও দোয়ায় না বাড়ায়, সূর্যের কোনো ক্ষতি হব না, বেলার কোনো ক্ষতি হব কি? ক্ষতি হব না। আল্লাহ পাকের শুকরিয়া যদি কেউ না করে, আল্লাহ পাকের কোনো লস নাই। উনি বাদশাহ বাদশাহ, উনি ওয়াজিবুল ওজুদ, যার শুরু নাই শেষও নাই, আরম্ভও নাই খতমও নাই। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, তিনি প্রথম তিনি শেষ, তিনি প্রকাশ্য তিনি গোপনীয়। হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ পাকের কোনোদিন ঝুমও ধরে না, ঘুমও ধরে না। সুবহানাল্লাহ, ঝুমও ধরে না, ঘুমও ধরে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো এক সময় বলছিলেন যে আল্লাহ আপনি ঘুমান না। আল্লাহ তাআলা বললেন, তোমার এই জব আমি পরে দিব, আগে তুর পাহাড়ে যাও, দুই হাতে দুইটা গেলাসে পানি নাও, নিয়ে দাঁড়ায় থাকো। তো মুসা আলাইহিস সালাম খুব আগ্রহী, যে কোনো কাজে আল্লাহ তাআলা বলুক সাথে সাথেই মুসা আলাইহিস সালাম ওইটার জন্য তৈয়ার হইয়া যায়। তো পানি দুই গ্লাস নিয়ে দাঁড়া রয়েছেন। আল্লাহ পাক ঘুমকে হুকুম দিলেন। আপনারা জানেন ঘুম কিন্তু নিজের এখতিয়ারে না, ইচ্ছা করলেন আর একজন ঘুমাইলেন, ঘুমান যায় কি? ঘুমান যাইব না। মরা যে বা আপনি মনে কইরেই যদি কন যে আমি মরলাম, তাহলে মরবেন না আপনি। আমি ঘুমাইলাম না, ঘুম পাড়া পারবেন না। যদি ঘুম আল্লাহ পাক না দেন তাহলে ঘুমাইতে পারবেন না, ট্যাবলেট খাইলেও না। জাগর ঘুম আল্লাহ একবারেই দিব না, ট্যাবলেট খালি চোখ খাই যাইব কিন্তু ঘুম ধরবো না। কিন্তু যাদের নামে ঘুম অ্যালর্ট আছে, অনুমোদন আছে, তারা ট্যাবলেট খেলে ঘুমটা একটু তাড়াতাড়ি ধরবো, ধরতো একটু দেরি করে ওইটা তাড়াতাড়ি ধরবো আর কি, কিন্তু অ্যালর্ট থাকা লাগবো তার নামে ঘুমটা। তো আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, বলে গেলাস দুইটা ধইরা দাঁড়াইয়া থাকো। দাঁড়াইয়া রইলেন। এই গেদারা, এই যে তোমরা বেড়ার বল থেকে আইসো বাবা, আইসো আইসো আইসো, এই যে সব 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 এই গেও, এই তোমরা কথা হলো না কে, এই গেও সব, এই গেদারা এই গেছো। ভাই আপনারা শেষবারের মতো অল্প আইগা বলি, এরপরে যেটি আসবো ইনশাল্লাহ ডগডিল মতো বসবো, আপনারা ডগটা শুরু করে দেন, সব আল্লাহ আমাদেরকে বেশি দিবেন। হ্যাঁ, লাগলে খের কিছু উপর করে নিয়ে তাও আইগা বসেন আল্লাহ আসতে। ভাই খুব তাড়াতাড়ি, কারণ সময় সংকীর্ণ। আমি ইনসাফ মতো ভাষণ দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ আমার পরে মুখ্য অতিথি হযরত মাওলানা মনোয়ার হোসেন সাহেব আসবেন। হয়তো আপনারা জানেন এখন সবার কর্তৃপক্ষরা পারমিশন নিছে না নাই তাও আমি জানি না। আসলে বর্তমান বাই পারমিশন জলসা করা ভালো, কারণ দেশের পরিস্থিতি ছোট বড় সবাই জানেন। আগে কালাই খেলি পেট পেট বিষাইছে না, এখন কালাই ছাড়াই পেট বিষায়, মন নইল পেট বিষায়। একখানে ইজতেমা যাইতেছে কোনো কথা নাই, আর একখানে যদি পাঁচজন মানুষ একসাথে মুতপার বসে তাহলে ওখানে করুণা আইসা ঠাইসা ধরে, বুঝলেন নাই? মানে দেশের যারা হর্তা কর্তা তারাই আইলে জেলে ধরে গেছে গা, একবার এক কথা কয়।
গতিকে আমরা আবার দেশের আইন মাইনা চলা লাগে। দেশের আইন আমাদের জন্য মানা জরুরি, কারণ এটা ইসলাম শিক্ষা দিছে, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান। নিজের দেশকে, নিজের দেশের আইনকে, নিজের দেশের নিয়ম নীতিকে ভালোবাসা বা দেশকে ভালোবাসা, এটা ইমানের একটা অংশ। সুবহানাল্লাহ। তো ভাই দোস্ত বুজুর্গ, গেদা বসো, ওই কানিত কারারে না দেহ না মোছে না তাজা, আই গে দেওছে, এই গেদারা আই গেও, ও বীর হইছে দেখছ, ঘুমাইছোটা, আই গেও আই গেও আই গেও, আরে বাবা ওঠো না, আল্লাহ গোয়াবানি খেরাতে আটকেই ধরছে, আই গেও। ভাই যারা বাহিরে আছেন, দোকানে আছেন, রাস্তায় আছেন, জালিসুর রহমানের এই স্টেজ থেকে, এই পবিত্র স্থান থেকে আমি করজোরে আপনাদেরকে অনুরোধ জানাইতেছি, বহু সময় ঘুরলেন, বহু সময় বাজার করলেন, যত জায়গায় সবাই যায়, মার্কেটে এত ভিড় আমি কোনো জায়গায় দেখি না, খালি এই সবাটার মার্কেটে খুব ঘন মানুষ আর কি, মানুষ থাকে সবখানেই, কিন্তু এই জায়গায় ঘন বেশি আর মিশাল কুশাল মার্কেট বেশি, বললেন না? এটা মানে ডাইরেক্ট কইলে হেলা মেলা জনে খারাপ পায়, উচিত কথা কইলেও খারাপ থাকে, আর উচিত কথাটা আসলেই তিতা। এটা হাদিসে আছে, আল হাক্কু মুররুন, হক কথাটা সব সময় তিতা শোনা যাব। যেমন আপনি বায়দা পানি খাইতেছেন, আমি বলি দাঁত বায়দা পানি খাও কে, তাহলে এটা তিতা হইল, আমি পানি খেতেছি আমার আর দিয়া আপনার বিষয় কে। এবার সাইজের একটা কথা কল ভিতরে ভিতরে আইসে আইসে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, কুলিল হাক্কা ওয়াইন কানা মুররান। এইবার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হক কথা বলো, কুলিল হাক্কা, তোমরা হক কথা বলো, উচিত কথা কও, ওয়ালাউ কানা মুররান, যদিও সেই কথাটা তিক্ত হয়, তিতা হয়, তাও উচিত কথাটা কইও, কারণ উচিত কথা কইলে হদ্দ হতে মানুষটা খারাপ পাইব, উপস্থিত ক্ষেত্রে মানুষটা খারাপ পাবো, কিন্তু সেই খারাপ পাইলেও একটা দিনে ওই আপনার উচিত কথার জন্য মানুষটা এত কামিয়াব হবো, এত কামিয়াব হবো যে সে বেহেশতে যাওয়ার জন্য বাধ্য হয়ে যাব গা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে কই পারলো, লকডাউনের সময় না।
আবার যদি ফাঁকে থেকে মানুষ ওখানে মেশাল মানুষে কইছে আস্তে কথা কইও, সাউতুল আওরাতে আওরাতুন, সাউতুল আওরাতে আওরাতুন, মেয়েদের শব্দগুলাও সুপানো থাকা লাগবো, আস্তে কয়া লাগবো। তাইলে আমরা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মেও মাও করে করি, যদিও আমরা বেটা সাল, কিন্তু ডগ দিলে কিন্তু মেশালের মধ্যে পড়ে যাবো না। এটা ফর্মুলা একটা, হ্যাঁ, ইসলামের এটা একটা ফর্মুলা, সাউতুল আওরাতে আওরাতুন, মেয়েদের কণ্ঠস্বরও সুপানো ভাবে থাকবে, মেয়েরাও সুপানো, তাদের আওয়াজও সুপানো থাকবে। তা আমরা সবাই না কমু না, আমরা যা জেকে রাজগার করবো, শুকুর আদায় করব, সহি শুদ্ধ পড়ব, যত দূর পর্যন্ত আওয়াজ যাবে। আপনারা জানেন এই চেয়ারটাই উপরে উঠা আপনি একবার বিসমিল্লাহ কইছেন, আপনি এই চেয়ারে বসা থাকা পর্যন্ত এই চেয়ারেও আল্লাহ পাকের জেকের করব। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এইবার সাইকেলে সইরা, গাড়িতে সইরা আপনি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এত বড় দোয়া যদি আপনি নাও জানেন, বাইরে দোয়াটাও কহারবেন না। বিসমিল্লাহ, বাইরে দোয়া মানে কি এটা সবই জানে। বিসমিল্লাহির রহমানির রাহিম নাই কইল, বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করলাম। এইটা কয়াও যদি আপনি গাড়ি চড়েন, গাড়ির যতক্ষণ আছেন ওই গাড়িও আল্লাহ আল্লাহ করবো, সুবহানাল্লাহ। কিন্তু গাড়ি তো ওইটাই যদি হিন্দি গান লাগা দেন তাহলে তো আল্লাহ আল্লাহ করবো না, কারণ বিসমিল্লাহ কোয়ার পরে কোনটা হইতেছে, গান হইতেছে, তাহলে গানে গাড়ি তো গানই করবো, হয় না নাই? বিসমিল্লাহ কোয়ার পরে যদি আপনি উঠা যান আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয় যদি মারাও যান, অন্য কোনো খারাপ কথা বলেন নাই, বিসমিল্লাহ ক গাড়ি চড়ছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় রাস্তার মধ্যে মইরা গেছেন, আপনি শহীদ, সুবহানাল্লাহ। যার জন্য যানবাহনে উঠতে দোয়া পইরা ওঠা লাগে, আল্লাহ বিল্লাহ করা লাগে, কারণ যত ভালো গাড়ি হোক অ্যাক্সিডেন্ট হওয়াটা আপনি কয়া হবো না, এমনি কপাত করে একখানে পড়ে যাবে পারে, যার জন্যে। তো যাই হোক বন্ধু সকল, কথা ছিল মুসা আলাইহিস সালামকে দুইটা গেলাস দিয়া দাঁড় করে থইলেন। ঘুমকে আল্লাহ রব্বুল আলামিন বইলা দিলেন, বলে ঘুম তুমি আমার মুসারে দইরা ফেলাও। মুসার চোখে ঘুম এসে গেল গা, গেলাস চিপ্পা দিয়া ধইরা থেকে খালি ঝুমে জমতে জমতে ঘুম যখন পুরা ভাবে আক্রমণ করে নিছে, চমকা বইটা মুসা আলাইহিস সালামও পইরা গেছেন, তার গেলাস গুলাও ভেঙে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম চেতন পায়া বলে, আল্লাহ আমার প্রশ্নের উত্তর আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, মুসা তোমার প্রশ্নের উত্তর কি তুমি এখনো পাও নাই? বলে হ্যাঁ পাইলাম। বলে তোমারে দুইটা গ্লাস হাতে নিয়ে দাঁড় দাঁড় হইতে বললাম, তুমি তার টিকসই করতে পারলে না, লাস্টিং করতে পারলে না, তুমি কত সময় থাকতে পারলে না, তোমার গেলাস পইরা গেল, তুমিও পইরা গেলা। মুসা তুমি জানিয়ে রাখো, তোমার আল্লাহ যদি ঘুমাইয়া যায়, দেখবা আসমানটা ঝর ঝর কইরা মাটিতে পইরা যাইতেছে, মানুষ মইরা ছাপা হইয়া যাব, সমুদ্রের পানি উতলাইয়া উপরের দিকে বইঠা যাইব, চন্দ্র সূর্য নিচে আসিয়া যাব, সঙ্গে সঙ্গে কিয়ামত হইয়া যাব। যার জন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সুবহানাল্লাহ। তোমার আল্লাহ ঘুমায় না, তোমার আল্লাহর কোনোদিন ঝুমনিও আসে না, তন্দ্রাও আসে না, তোমার আল্লাহ হাইয়ুল কাইয়ুম। সুবহানাল্লাহ। সেই পরওয়ারদিগারে আলমের আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আমগোর জেকে রাজগার, আমরা যে শুকরিয়া করি আল্লাহর, এইটা জীব জানোয়ারে যখন শোনে, এই যে বাঁশটা শুনলো, তারাও আল্লাহর কাছে সাক্ষী দিব। আর সবচেয়ে মজার ব্যাপার হইল, যারা এই যে প্যান্ডেলের ভিতরে বইছি, মহিলারা মহিলা প্যান্ডেলে বসছে, মহিলারা মহিলাদের প্যান্ডেলে বসছে, পুরুষে পুরুষের প্যান্ডেলে বসে, তাইলে তারা জলসার ঘেরের ভিতরে বসে গেল। যারা বাজারে মার্কেটে ঘুরতেছে তাদের জন্য ফেরেশতা সিকিউরিটি নাই, সিকিউরিটি গার্ড নাই। একটা সরকারি, আজকে হিমন্ত বিশ্ব শর্মা যদি আমবাড়ি এসে দুই তিন দিন আগে থেকে খালি ব্যাগ এই যে ব্যাট নিয়ে নিয়ে আসবো, নেট নিয়ে নিয়ে আসবো, জায়গায় জায়গায় দৌড়বো, কোনানে কিছু গাইরা তুইল না নাই তুইল, মানুষটা আবার এসে অশোকটা মইরেই যায় নিহি, হয় না নাই? তার সম্মানের খাতিরে প্রশাসন বিভাগ আসবেন। আর যেখানে জলসার ঘোষণা হয় সেইখানে আজ থেকে শুরু কইরা চল্লিশ দিন পর্যন্ত এই ময়দানে ফেরেশতা যাতায়াত করে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আসেন, এই জলসার ফটোটা বিলকুল আল্লাহ পাকের দরবারে পৌঁছে। কইবেন কেমনে করে পৌঁছিব? কোরআন শরীফে স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন, মানুষ যা বলেন যা করেন সব রেকর্ড হয়। আর এইটা আদম আলাইহিস সালামের যুগে থেকেই আল্লাহ পাক আসমানে বানা রাখছেন কুদরতি সিসি ক্যামেরা। তোমরা যখন যা করো সব উঠতেছে। আর কোরআন শরীফে আয়াতও নাযিল করে দিছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমার আল্লাহ জাল্লা জালালুহু বলে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা জানিয়ে রাখো, তোমরা যদি সামান্য ভালো কাজ করে ফেলো তাইলে তোমরা দেখতে পারবা, ভবিষ্যতে তোমরা দেখতে পারবা। ইয়ারাহু, ভবিষ্যতে তোমরা দেখতে পারবা, অর্থাৎ কিয়ামতের ময়দানে তোমার নেক আমলটা তুমি দেখতে পারবা। এর মতলব হইল ভিডিও ক্যামেরা হইতেছে, ভিডিও ক্যামেরা যদি না হয় তুমি কি করতেছো এটা কেমনে করে দেখবা? এই বোতলটা মুখা খুলতেছ কিভাবে খাইলা, খাড়াইয়া খাইলা, বায়াত দিয়া খাইলা না ডান হাত দিয়া খাইলা? এটাও তুমি চার দোকানে খাওয়ার রাস্তায় খাও। আমার আল্লাহ তাআলা এই পিকচারটাও বড় যত্ন করে রাইখা দিছেন, সুবহানাল্লাহ। গতিকে তার দরবার থেকে পালানের কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। এই কথা গবেষণা কইরা কইরা এই কয়দিন ধরে সিসি ক্যামেরা আবিষ্কার হইল। এই অল্প দিন হয় সিসি ক্যামেরা আবিষ্কার হইল যে এইটা বলে হইছে। এইটা মনে রাখেন, কোনো বৈজ্ঞানিক কিছু বানাইতে পারে না, তবে আল্লাহর তরফ থেকে যেটা দেওয়া থাকে সেটা আবিষ্কার করতে পারে। যেমন সোনার খনি, তেলের খনি, রূপার খনি, লোহার খনি, এগুলা আল্লাহ পাক বানায় রাখছেন। এইটা বৈজ্ঞানিক দার্শনিকরা গবেষণা কইরা কইরা যেটা উদ্ঘাটন করলো তা কয় আবিষ্কার। এটা আগেই আল্লাহ বানাতে হইছে। পাহাড়ে যে কয়লা, কয়লার জন্ম আল্লাহ আগেই দিছে, কিন্তু খুব গবেষণা করতে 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 একটু সিমটম বুঝা বুঝলো যে এই পাহাড়ে কয়লা থাকা লাগে। আন্দা বন্দা খোদা দৌড় যে সত্যি করেই কয়লা, এই কয়লা আবিষ্কার হইল। কয়লা কিন্তু বানাইছে আল্লাহ, কিন্তু আবিষ্কার করলো মানুষে। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন এত বড় ক্ষমতাসীন পরওয়ারদিগারে আলম, যার সাথে কোনো তুলনা নাই, কোনো তুলনা নাই। ভাই, আল্লাহ যত বস্তু আমাদের মধ্যে দিছে একটাও অকেজো না, অকেজো না, বরং আমাদের যা দরকার, যতটুক দরকার তা তার ডাবল দিছেন। কোন সুবহানাল্লাহ। আমাদের যা দরকার তার ডাবল দিছে। যেমন নাকের ফুটা, নাকের ফুটার কি ফাংশন আছে ভাই? বাতাস ভিতরে যাইবো আর আইবো, যাবো আর আবো, যাবে আর আসবে।
এর জন্যে একটা ফুটাই যথেষ্ট আসাল, একটা ফুটা হইলেই যথেষ্ট আছিল, তাই না গো? একটা ফুটাই যথেষ্ট আছিল, খালি বাতাস যাই বাষ্প, অথচ পানি বাড়াই না জায়গায় একটাই ফুটা। পেশাব করে যে মানুষ, উহুনেও তো দুই তিনটা দেয়া লাগছিল যে মুইতা জানি আরাম পায় না, উহুনে দুই তিনটা যদি মুতুই না রাস্তা দেয়, পেশাব করার রাস্তা দেয়, মানুষের ব্যাঘাত হব। আর হাওয়া টানার ক্ষেত্রে, অক্সিজেনের ক্ষেত্রে বেশি যেন যায়, যার জন্য নাকের আগাটা ওসার, আর এইদিকে যতই যাইবেন চিকন। তার দুইটা কারণ, একটা হইলো অক্সিজেন ঢুকতে বেশি করে ঢোকে, আর এ মোরা যে চিকন মানে ইহিনে অল্প জায়গাতে বাতাসটা ভিতরে যায়, আর মাঝখানে বহুত পশম আর একটা তরল পদার্থ আছে, এইটার মধ্যে অক্সিজেনটা আরো ক্লিন পরিষ্কার কইরা আমার ভিতরে দিয়া দেয়, তার জন্য নাকের সামনে ওসার, এইদিকে একটু চিকন, জালির মতো। জালি যদি টোনার নাগাল সামনেও থাকলো নি, মাছ মারা গেল নি, মাছ মারা গেল নি গো। সারা জালি যা ওঠে গড় গড় করে অল্প জায়গায় এসে দইরা জুত পায়। আল্লাহ পাক কত সুন্দর করে একটা নাক দিলে হইতো, নাকের ফুটা দুইটা না দিলে হইতো, একটা দিলে হইতো। আল্লাহ ডাবল দিয়ে দিলেন। সর্দি লাগলে হঠাৎ যদি একটা নাক বন্ধ হয় আর এক নাক দিয়ে চলে না গো। যার দুই নাকি কত সময় বন্ধ হয়, মুখ দিয়ে অল্প সময় নিঃশ্বাস নিলে গলা টলা হুক্কা যায়, মানুষটা বিপদে পড়ে। আমার আল্লাহ বললেন, তোমার আমি ডাবল দিয়া দিলাম, একটা চক্ষু যদি কপালের মধ্যে দিয়া দিতাম, রাস্তায় না দেখতো তো অটো রিক্সাগুলা টেম্পুগুলা একটা লাইট দিয়ে দুনিয়া ঘুরে বেড়াইতেছে। তোমার অটো রিক্সার বডিটা তো বহুত চওড়া, তিন হাত সাড়ে তিন হাত হয়, আর তোমার বডিটা দেড় হাত বডি হবো। এই বডির জন্য তোমার কপালে যদি একটা মাঠ বলের লাগাল চক্ষু দিয়া দিতাম তাই হইতো। বাঘের মাছ কত বড় বডিওয়ালা, ছোট্ট ছোট্ট দুইটা চক্ষু। হাতিটা কত বড় জানোয়ার, তার জন্য গুদু গুদু দুইটা চক্ষু দিয়া দিছি। তারা না দুনিয়া চইলা খাইতেছে, তোমার সে শক্তিও বেশি। বান্দা, তোমারে আমি একটা চক্ষু দিলে চলতো, আমি তোমারে দুইটা চক্ষু দিয়া দিছি, আর এমন জায়গায় তোমার চক্ষুটা আমি সেটিং করছি, তোমারে দেখতে যেন ভালো দেখা যায়। সুবহানাল্লাহ।